দেখলা এই স্টাইল, এই স্টাইল। মায়ের আশীর্বাদ নিয়ে ভিডিওটা আমি স্টার্ট করলাম। ও মা, এই দেখো, এই দেখো, এই দেখো কত আসছে পাখি। এই দেখো এলো মা, আমার আসো।
মধ্যে খাইয়ে শেষ করে দেয়।
মায়ের আশীর্বাদ ভিডিওতে দেখো আমার মা কি সুন্দর। আপনারা অনেকবার কোশ্চেন করেছেন যে এই জায়গাটা কোথায়, এই জায়গাটা কোথায়। ও মা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো চলে আসছে, এই দেখো পাখি আসছে, পাখি আসছে। এই দেখো কথা বলছে, কথা বলছে পাখির সাথে। যখন ক্যামেরা করবে এদিকে দেখাবে না, তুমি ভিডিও করতে জানো না। এই দেখো, এই দেখো, এই দেখো কি দেখাচ্ছে দেখো। এই দেখো কি সেরামা মুস্তি, সেরামা আনন্দ। এই দেখো কি সুন্দর পাখির বাচ্চা, দেখো হাঁসের বাচ্চা, দেখো কালারফুল মুরগির বাচ্চাকে হাতে দিয়ে খাওয়াচ্ছে।
ও সেকেন্ড
দেখো মুরগির মাংস বড় হলে একদম লাল লাল করে মুরগির মাংসের ঝোল। ও মা, কিন্তু একটা ঢ্যামনা পাখি বসে রয়েছে, আমার কাকা তো হয়েছে মানে তাড়াতাড়ি। এই দেখো, এই দেখো, আবার দেখবা মাইকটা দেখবা কিন্তু।
মানে তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি কর।
এই এইখান থেকে তল, তাহলে তিনজনই আসবে। দেখ তাহলে হয়তো একে খাওয়াতে পারতাম, কিন্তু আমার কাছে কিছু করার নাই। I am sorry. আসুন দাদা, বসুন আমার দোকানে। সাদা খরগোশ এবার উপর থেকে নিয়ে নিয়ে খাচ্ছি। আসলে নমস্কার বন্ধুরা, আমরা এখন চলে এসেছি Rajali Birds Park Thanjavur এ। এর আগে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছিল, তাই জন্য আমরা আবার এখানে চলে এসেছি। আমার মায়ের ভিডিওতে এক লাখ, দু লাখ, দশ লাখ এরকম করে ভিডিও, তাই মায়ের আশীর্বাদ নিয়ে আজকে আমি আশীর্বাদ দাও, একটু দেখো আশীর্বাদ দাও। মায়ের আশীর্বাদ নিয়ে ভিডিওটা আমি স্টার্ট করলাম। প্রথমে আমরা Thanjavur এর Rajali Birds Park এ তামিলনাড়ুতে অবস্থিত এসে প্রথমে পাখিকে খাওয়াবো। এদিকে আসো ক্যামেরাম্যান, তাড়াতাড়ি চলে আসো। পাখি আয় আয়, পালে পাখি এসে পালং শাক খায়। দেখো আমি ডাকবো, আমার কাছেই আসবে। হাতে দিয়ে একটু পালং শাক খাওয়ালাম। এই দেখো এলো মা, আমার আসো। এবার আমি মায়ের আশীর্বাদ ভিডিওতে দেখো আমার মা কি সুন্দর পালং শাক খাওয়ালো। তুমি আসো, তুমি আসো, তুমি এদিকে আসো।
না না আমার থেকে হাত হাত কামড়াবে।
ঠিক আছে, কিচ্ছু মানে হাতে হবে না। এবার আমাদের ভিডিওতে নতুন অতিথি এসছে, উনি এখন হাতে দিয়ে খাওয়াবে। দেখো দিল, দেখো কি সুন্দর পাখি এসে হাতে দিয়ে খাবার খাবে। আপনারা অনেকবার কোশ্চেন করেছেন যে এই জায়গাটা কোথায়, এই জায়গাটা কোথায়, তাই আমি কিন্তু জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইবারে আমি একটু আরো একটু সামনের দিকে এগিয়ে আসলাম। উট পাখিকে, ostritch পাখিকে খাওয়ানো হয়ে গেছে। আরেকটা কথা এখানে বলতে ভুলে গেছি, Rajali Birds Park এর টিকিটগুলো আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটি মাথা পিছু মাত্র দেড়শো টাকা করে। আমরা চারজন এসেছি, তাই চার পনেরো ষাট, ছশো টাকা নিয়েছে। এই পাশে দেখো কত রকম বিভিন্ন ধরনের, ক্যামেরাম্যান জুম করে দেখো টু এক্সে কত রকমের পায়রা, ঠিক আছে, নতুন নতুন পায়রা, পায়রাগুলো সব জোটন বেঁধেছে। তারপরে কবিতাটা ভুলে গিয়েছি। এই যে পায়রা বসে রয়েছে, পায়রা হয়ে গেল দেখানো। এইবারে আমি এই পাশটা নিয়ে যাবো। এই পাশে রয়েছে ছোট পাখির এনক্লোজারটা। এই ছোট পাখির এনক্লোজারটা যেখানে আমার মাকে এসে পাখিগুলো সব এসে আক্রমণ করেছিল, সেই জায়গাটার ভেতরে আমরা এখন ঢুকবো। ঠিক আছে, চলে আসো ক্যামেরাম্যান, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। ও মা তাড়াতাড়ি রেডি হয়ে যাও। এবার ভেতরে কিন্তু আবার পাখিগুলো আসবে। মা আগের দিনে পরেছিল লাল শাড়ি, আজকে আমার মা পরেছে নীল শাড়ি। এবার আমরা এনক্লোজারের ভেতরে আছি, যাও ভেতরে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। ভেতরে আমরা চলে আসলাম এনক্লোজারে। এবার দেখো এনক্লোজারে এই পাশে আটকে দিল এবং টিকিটটা দিল, টিকিটটা দিয়ে দিল। টিকিটটা এবার পাঞ্চ মেরে দেবে। আর এখানে হাতে কিন্তু করে আপনাদেরকে এক ধরনের একটা ইয়ে দেওয়া হবে, কি বলে পাখির খাবার, খাবারটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার হাতে করে দেখো এই যে কাকি দিয়ে দিল একটুখানি, হাতটা এরকম ক্লোজ করে এবার তোমাকে ভেতরে যেতে হবে।
শস্য তো
আচ্ছা ভেতরে আসছি, ভেতরে আসছি।
রোল কিপ রোল। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো চলে আসছে, এই দেখো পাখি আসছে, পাখি আসছে, পাখি তো এসছে। তাড়াতাড়ি এদিকে আসে, এদিকে যাও, মায়ের হাতে চলে আসছে। দেখো এরা দুইজন এই পাশে, এইদিকে দেখো, এইদিকে দেখো, এই দেখো কতগুলো পাখি চলে এসছে, এত হাজার হাজার ঝাঁকে ঝাঁকে পাখি। এই দেখো কথা বলছে, কথা বলছে পাখির সাথে। এদিকে এদিকে আসো, এই দেখো, এই দেখো কত আসছে পাখি, পাখি আসছে, দেখো কত পাখি আসছে, দেখো পাখিটা পাখিটা ছেঁকে দেবে।
মারবি না, মারামারি মারামারি কর,
Open open. আর আরে হ্যাঁ, মানিগুলো আমার হাতে রয়েছে।
মানিগুলো আর হাতত দে, মানিগুলো আর হাতত দে, মানি পর মানির বিড়ি
এদিক এদিকটা দেখা, সারি কত পাখি বসে রয়েছে দেখো, কত সারি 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 কত পাখি রয়েছে, কত। ঠিক আছে, এবার এদিকে এদিকে চলে আসো, এদিকে দেখো, এই দেখো, এই একটু মা মা এদিকে আসছো, দেখো আমার মায়ের হাতে কত পাখি বসেছে।
বাবারটাতে
তাহলে আপনারাকে দেখুন, আমি আপনাদেরকে এখন ছোট পাখির এনক্লোজারটা দেখিয়ে দিলাম, এরপরে আমরা বড় যে macaw পাখি রয়েছে ওই এনক্লোজারটাতেও যাবো। এই দেখো, এদিকে দেখো, দেখো এইভাবে এসে কিন্তু তোমরা পাখিকে, পাখিরা এসে নিজের হাতে, আর এইভাবে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কেউ জিজ্ঞেস করবেন এটা কোথায়, এটা কোথায়, এটা হচ্ছে তামিলনাড়ু Thanjavur এ অবস্থিত। কত কত পাখি চলে আসে দেখো, পুরো ছেকে ধরেছে। দেখো এখন আমরা এই যে হাঁসের বাচ্চাগুলো রয়েছে এনাদেরকে খাওয়াবো। মা তুমি পাশে আসো, নাহলে ভিডিও থেকে কেটে যাবে। এবার দেখো হাতে করে, বাবা এদিকে আসো, হাতে খাবার দেবে, হাতে অল্প করে খাবার নাও। হ্যাঁ এরকম ওরকম করে দিয়ে নিচে দাও।
P P P P P P P P
হ্যাঁ আমাকে একটুখানি দাও, আমার বাবাকে একটুখানি, আমার বাবাকে দাও, দাও দাও বাবাকে দাও।
P P P P
হ্যাঁ এই দেখো বন্ধুরা, এবার দাও ক্যামেরাম্যান এই পাশে এসে ভিডিওটা করো, তুমি ভিডিও করতে জানো না। এই দেখো, এই দেখো, এই দেখো কিভাবে খাচ্ছে দেখো, এই দেখো কি সুন্দর।
খালি করে দিয়েছে।
এইখানে আসলে অবশ্যই কিন্তু তোমরা সবাইকে নিয়ে পুরো ফ্যামিলি পরিবারকে নিয়ে আসবে।
আর দুটো দাও,
হয়েছে, আর লাগবে না।
হয়েছে হয়েছে, দাও এবার দাও, হাতটা এখানে দাও, নিচে করো, নিচে করো।
নিচে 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 নিচে, সবাই খেতে পারে।
এই দেখো কি সুন্দর খাচ্ছে দেখো। এইভাবে আসবে হাতে দিয়ে হাঁস কিন্তু তোমার হাতের দিয়ে খাবার, হাঁসের বাচ্চা, কুকুরের বাচ্চা, পাখির বাচ্চা, সবাই কিন্তু হাতে খাবে। আবার আবার দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি সেরামা মস্তি, সেরামা আনন্দ। Oh my goodness, oh my god. দেখো এটা ধরবো নাকি এক পিস?
না না ধরবে না,
এই দেখো, এই দেখো কি সুন্দর পাখির বাচ্চা, দেখো হাঁসের বাচ্চা দেখো।
ও সেকেন্ডের মধ্যে খাইয়া শেষ করবে।
আহ বড় হলে এর যে
এসে এসে বন্ধ কর, বন্ধ কর,
ওই ওখানে দিয়ে আসো জল।
হাঁসের মাংসের ঝোল খেতে কিন্তু আমার হেভি লাগে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কালারফুল মুরগির বাচ্চাকে হাতে দিয়ে খাওয়াচ্ছে দেখো।
চলে যাও।
একটু আমার বাবা, আমার বাবাকে একটু দাও, আপা কুঞ্জাম কোনো।
আরে দিচ্ছি,
দেখো কালারফুল যে মুরগির বাচ্চা লাপাচ্ছে, লাপাচ্ছে, দেখো দেখো কি সুন্দর, একদম পুরো ন্যাচারাল রিয়াকশন, প্রচুর সেরা ভিউ আসবে।
আমার হাতে দেখা যাচ্ছে না,
আর এটা এবার আমি খাচ্ছি, দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই ই ভাই কাপ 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 করে খাচ্ছে মালগুলো।
সব খাইয়া আছে।
মুরগির মাংস বড় হলে একদম লাল লাল করে মুরগির মাংসের ঝোল, সেই ছোট মুরগিগুলো খাইয়ে নিচ্ছি, বড় হলে লাল লাল করে খাবো, জিভে জল চলে এসছে।
নিচে করে
এরকম করে হাতে নিয়ে খাওয়াবো, বড় হলে তারপর আমরা খেয়ে নেবো। এই পেটা চলে আসবে কিন্তু, এরকম বললে পেটা চলে যাবে, এটা ঢ্যামনামা করছে এখানে, পেটার লোকজন দূরে থাকবেন ভিডিও থেকে।
আর হচ্ছে গিয়ে ভেজিটেরিয়ান ভিডিও থেকে দূরে থাকবেন, আর পেটার লোকজন ভিডিও থেকে দূরে থাকবেন। আর এই ভিডিওর জন্য কিন্তু কর্তৃপক্ষ দায়ী নয়। আর ভিডিওটা যখন করা হচ্ছিল তখন কিন্তু কোনো রকম জন্তু জানোয়ারকে কোনো রকম কিন্তু এই হানি করা হয়নি, একদম সুন্দর করে ভিডিও বানিয়েছে। এইবার আমরা এর পরের কেসটাতে যাবো। তার আগে দেখি যে পাশে হচ্ছে হাঁস, সেটা হাঁস রয়েছে, বড় হয়েছে একদম পুরো যোগ্য, কালো হাঁস, সাদা হাঁস আর ধূসর হাঁস। এরপরে যে দেখি যে জন্তু জানোয়ার প্রাণীগুলো সেগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে একটা কচ্ছপ রয়েছে, চারটে পাঁচটা কচ্ছপ। কচ্ছপের পাশে এই পাশে রয়েছে হচ্ছে খরগোশ আর গিনিপিগ। এই খরগোশ এবং গিনিপিগ রয়েছে। আমি আর একটুখানি এগিয়ে যাচ্ছি। আর এই এইগুলো গিনিপিগ রয়েছে ওখানে প্রচুর। গিনি পরে এদিকে রয়েছে খরগোশ। ক্যামেরাম্যান তুমি তুমি ক্যামেরা করতে পারো না, এই পাশ দিয়ে আসো না, ঠিক আছে। এই এই পাশে খরগোশ রয়েছে, আর এই পাশে একটা সাদা খরগোশ রয়েছে, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে সজারু। কে এই সজারুটা সামনেই দেখো, এই সজারু, সজারু নাকি জানি না কেউ ওইটা খাওয়াবে, খরগোশ ওটা খাবে। দেখো এখন উট পাখির যে খাবারটা দিয়েছিল ওটাকে এক্সপেরিমেন্ট করে এখন খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, দেখা যাক খাই কিনা। এই হ্যাঁ তো সত্যি তো পালং শাকটা খাচ্ছে তো। বাঁধাকপি খেয়ে খেয়ে মুখটা দুচে গিয়েছিল, তার জন্য মনে হয় ওরা এখন পালং শাক খাচ্ছে। সত্যি হেভি টেস্ট, nice, fine, beautiful.
ফুটো দিয়ে ঢুকিয়ে দাও না, ফুটো দিয়ে ঢুকিয়ে দাও না।
হ্যাঁ ঢুকিয়ে দেবে, হাতে দিয়ে খাচ্ছে আর কি। একটা
আরে ফুটো দিয়ে বাবাকে বল না ঢুকিয়ে।
বড় যে এনক্লোজারটা রয়েছে সেটাতে আমরা ঢুকবো। চলে আসছি বড় দিকে এনক্লোজারটাতে। এই বড় এনক্লোজারে ঢোকার আগে কিন্তু তোমাদেরকে কিন্তু ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিতে পারে, নাহলে কিন্তু চাপ হয়ে যাবে। এইটুখানি নিলাম সাবান নিয়ে একটুখানি ছুঁয়ে দিয়ে আঙুল ফুটে যাবে ফুল, তাতেই দেখো হয়ে যাও। হাতটা ধুয়ে নিচ্ছি একটুখানি। শ্রাবণ মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। ভাই তাড়াতাড়ি করো, নানা রকম। ও মা হাত দেওয়া হয়ে গেছে, এখন আমরা বড় এনক্লোজারটাতে ঢুকছি। গেল তাড়াতাড়ি ঢুকে চলে আসো। হুম আমরা ঢুকে গেলাম। ওইখানে এরকম সর্ষের দিয়েছিল, সর্ষের বীজ। হ্যাঁ হ্যাঁ টিকিটটা দেখে নিল, কুপনটা দিল, হাতের মধ্যে দিয়ে, যেটা হচ্ছে গিয়ে সূর্যমুখীর ফুলের দানা। হ্যাঁ ওটা আমাকে আচ্ছা ঠিক আছে, এই সূর্যমুখীর দানাটা নিয়ে নিলাম। এইবার আমরা ভেতরে আসি, চলে আসো চলে আসো। এই দেখো প্রথমে দরজায় কিন্তু একটা ঢ্যামনা পাখি বসে রয়েছে, তাড়াতাড়ি করে চলে আসো, পাখি কিন্তু ধরে দেবে কিন্তু। Camera keep rolling keep rolling. এইবার আমরা কিন্তু পাখির এনক্লোজারের মধ্যে চলে এসেছি বন্ধুরা। সেরা মুহূর্ত, সেরা এই আর ঢুকতে পারেনি, আর ঢোকার সঙ্গে সঙ্গে আক্রমণ করে দিয়েছে কিন্তু। কারণ আজকে আগের বার আমি কালো ড্রেস পরেছিলাম, আজকে আমি চলে এসেছি কালারফুল ড্রেস পরে। দেখো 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 এদিকটা চলে আসো। এই আরেকটা ধরেছে, মামার কাছে মার কাছে চলে আয়, মানে কাকা তো ধরেছে, মানে তাড়াতাড়ি। এই দেখো এই দেখো শ্রাবণ মাসে কাঁচা মাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। এই যে আমার মাইক, আমার মাইক, আমার মাইকটাকে টার্গেট করেছে এরা এসে, এরা এসে আমার মাইকটাকে টার্গেট করে প্রত্যেকবার। আগেরবারও মাইক ধরে, আই দেখো কিছু নেই কিন্তু এখানে, কিছু নেই, খালি মাইক টার্গেট করবে। এই দেখো আবার দেখবো মাইকটা দেখবা কিন্তু কিচ্ছু হবে না, কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই। তুমি ভয় পাচ্ছ কেন এত?
ও মা,
এই এই এইখান থেকে তোল, তাহলে তিনজনই আসবে। দেখ আমাদের তিনজনের কাছেই কিন্তু এসছে। এই দেখো, দেখুন বন্ধুরা, আমাদের তিনজনের কাছেই কিন্তু পাখি চলে এসছে। আমাদের যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের কাছে কিন্তু পাখি যায়নি, কারণ ক্যামেরাম্যান জানে এর কাছে কিছু পাওয়া যাবে না। আবার দেখো মাথার কাছে উঠবে দেখো। তাহলে আপনারা কিন্তু অবশ্যই যদি Thanjavur এ আসেন তাহলে কিন্তু রাজালি বার্ডস পার্কে আসবেন না, এ আসবেন না বলছে, অবশ্যই আসবেন, কারণ মাত্র দেড়শো টাকার বিনিময়ে কিন্তু এত সুন্দর, মানে আমি তো বলবো আসা উচিত।
এই এই পাখিটা তোলো, এই পাখিটা আমার হাতে ব্যথা করছে।
কোন পাখিটা?
এই পাখিটা,
তো পাখিটা এরকম করে কাঁধ, এটা আচ্ছা একটা জিনিস দেখাচ্ছি, দেখো কি করে কি করে তুমি কাঁধ থেকে নামায় পাখি।
এই পাখিটা তোলো তো, এই পাখিটা ব্যথা করছে, পায়ে ব্যথা করছে।
দেখো কোন পাখিটা? এ বলছি না,
বাবা, পা ব্যথা করছে আমার।
নো প্রবলেম, নো প্রবলেম।
এই যে দেখেছো,
আমি একটু মাইকটা করে, আমার মাইকের দিকে বারবার টার্গেট করে, মাইকটাকে টার্গেট করে। এবার কি করে নামাতে হয় সেটা দেখিয়েছি। এ মানে এ পাশ দেখ কি করে নামাবো, দেখ দেখো দেখো দেখো, দেখলা এই স্টাইল, এই স্টাইল কিন্তু পাখিটা গায়ের থেকে নামাতে, কারণ আমি এতবার এসেছি আমার প্র্যাকটিস হয়ে গেছে। এইবারে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে emu পাখি, অস্ট্রেলিয়া থেকে, সুদূর অস্ট্রেলিয়া ক্যাঙ্গারুর দেশ থেকে emu পাখিটা এসেছে।
অস্ট্রেলিয়ার।
emu পাখিটা আপনারা দেখিয়ে দিচ্ছি, দেখো আমাকে দেখে ভাবছে যে আমার কাছে হয়তো খাবারটা মানে দিতে পারবো, দেখে পালিয়ে যাচ্ছে মালটা। কোনো অসুবিধা নেই, এদিকে আসো, এদিকে আসো, এখানে খেতে দেবো, ঠিক আছে। ওই কোথায় গেল? কিন্তু আমার এই যে পালং শাক যেটা দিয়েছিল উট পাখিটা আমি শেষ হয়ে গেছে, এখানে যদি নিয়ে আসতাম তাহলে হয়তো একে খাওয়াতে পারতাম, কিন্তু আমার কাছে কিছু কারণ নাই, I am sorry. এবার আমরা চলে আসছি খরগোশের এনক্লোজারে। দেখুন খরগোশের এনক্লোজারে আমরা ঢুকে গেলাম। এই দেখো খরগোশ, খরগোশের এনক্লোজারে ঢোকার সঙ্গে সঙ্গে কত এখানে বিভিন্ন রকমের খরগোশ রয়েছে, দেখো কি সুন্দর। দেখো দেখো এই দেখো খরগোশ চলে আসছে। কে আমার মা আসবে না বলে আবার চলে আসলো। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। কিন্তু দেখো এখানে কত সুন্দর সারি সারি খরগোশ রয়েছে। খরগোশদের কিন্তু আপনি নিজে হাতে খাবার খাওয়াতে পারবেন। আমি একটু কাকির কাছ থেকে খাবার নিয়েছি, কাকি একটু আমার হাতে খাবার দাও, কাকি আমাকে কটা বাঁধাকপি দিয়ে দাও। তোমাদের এখানে বাঁধাকপি কত করে কিলো? একটু বাঁধাকপি আমি নিয়ে নিলাম। এবার দেখো বাঁধাকপিকে আমি খাবার নিয়ে আসছি। এই খরগোশ এদিকে আসো, খরগোশ আয় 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 খরগোশ এদিকে, এই যে এই দেখো, ও কি টেস্ট, কি টেস্ট, ও হো, এ আবার মুখের থেকে নিয়ে নিচ্ছে, এও খাচ্ছে না, এর মনে হয় পেট ভরে গেছে, বলে সকাল থেকে খালি আসো আসো বসো, আসুন দাদা বসুন আমার দোকানে, কি খাবেন বোধে বাটি নিয়ে চলে যান ছাগলের, বলা যাবে না, এই খরগোশের বলতে যাচ্ছিলাম। কি সুন্দর হাতে দিয়ে কিন্তু পশু পাখি, মুরগি, হাঁস, মুরগি, খরগোশ সবাইকে আপনি কিন্তু এইভাবে খাওয়াতে পারবেন। তাই আপনার কিন্তু অবশ্যই রাজালি বার্ডস পার্কে আসবে। কাকি আসছে আমার কথা শুনে, ঠিক আছে। দেখো আবার ও কি সুন্দর, তোমার বাড়ি কোথায়? এই দেখো কি সুন্দর আমার সাদা খরগোশ, আবার উপর থেকে নিয়ে নিয়ে খাচ্ছি রে। আসো আসো আমার কাছে আসো। ওকে সরি সরি সরি, একদম কেউ কেউ কিন্তু টাচ করবে না, এমনি হাতে দিয়ে খাওয়াবে কিন্তু টাচ কিন্তু করবে না, টাচ অ্যালাউ নেই। এই দেখো পেছন পেছনে কিছু পেছনে কিছু নেই, এই পাশে আছে। এই দেখো এই দেখো দেখো কি সুন্দর করে খাচ্ছে। এইভাবে কিন্তু তোমরা এখানে খাওয়াতে পারবে। আর সবাই কিন্তু প্রতিদিন যদি যোগ অভ্যাস করো তবেই কিন্তু আমার মতো এরকম মলাসনে বসতে হবে, নাহলে কিন্তু এরকম কিন্তু বসতে পারবে না। এটা কিন্তু অতটাও সোজা না এরকম করে বসে, দেখো বসতে পারছে না, ব্যায়াম করতে বলে ব্যায়াম করে না, এরকম করে এরকম করে। তুমি বসে দেখি আমার মতো করে বসতে পারবা? পারবা না, আমি তো জানি তো। দেখো কত সুন্দর।
বন্ধুরা, আশা করি আমি আপনাদের সমস্ত উত্তর দিয়ে দিয়েছি যে রাজালি বার্ডস এই পার্কে কি করে এসে আপনারা খাওয়াতে পারবেন পাখিদেরকে। দেখো, বলতে পারছি না, আমার পাখি চলে এসছে। আর সবাই যে কোশ্চেন করছিলেন জায়গাটা কোথায়, জায়গাটা কোথায়, জায়গাটাও দেখিয়ে দিলাম। দেখো আমি এই হাত দিচ্ছি, এর মধ্যে যদি লাখে থাকে, এই দেখো আরেকটা চলে আরেকটা চলে এসছে পাখি, দেখেছো? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবেন এবং সবাইকে জানাবেন যে কি করে আপনারা এই পার্কে আসতে পারেন। বড় পাখি আসছে না, বড় পাখিগুলো চলে গেছে। বড় পাখি এতক্ষণ ধরে কাদের মধ্যে ছিল তো, দেখছে যে এর কাছে গিয়ে খাবার দাবার পাওয়া যাবে না, তাই। আর অবশ্যই কিন্তু পাশে থাকবেন এইভাবেই। ধন্যবাদ আপনাদের অসংখ্য, আবারও জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য।